হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিশেষ করে এই একটা স্পটে আসছি যে একটা জিনিস আসলে বলার জন্য, যে এই জায়গাটা আসার পরে যে আসলে মনটা এত পরিমাণ শান্তি লাগতেছে, বিশেষ করে এই সাগর পাড়ের যে ভিউটা আর এদিকের যে পিছনের সাইডের যে ভিউটা, আর বিশেষ করে যে কিছু কিছু খেজুর গাছ আছে, এগুলো দেখা, খেজুর গাছগুলো আসলে সচরাচর জাপানে দেখাই যায় না। যে এগুলো দেখার পরে আসলে যে কি পরিমাণ ভালো লাগতেছে, এই জায়গাটা না আসলে হয়তো বা বোঝা যাইতো না, সত্যি কথা যেটা। আর এটা হচ্ছে মোটামুটি একটা সাগর পাড়ের মাঝখানে যে ভিউটা, এটা হচ্ছে যে একটা ছোট পাহাড় আছে, মিনি পাহাড়। আর এদিকে দাঁড়ানোর পরে আপনি যত দূর চোখ যাবে শুধু সাগর আর সাগর। এটা দেখার পরে যদি মনে কারোর দুঃখ কষ্ট থাকে, আমার মনে হয় না যে এই যে পৃথিবীতে আসলে কষ্ট বলতে কোনো কিছু আছে হ্যাঁ জীবনে। এই জায়গাটা আসার পরে যে আসলে আমরা যারা বাংলাদেশে থাকি অনেক সময় বলি যে পৃথিবীটা আসলে কতটা সুন্দর, কিন্তু এই জায়গাটা আসার পরে বুঝতে পারছি যে আসলে যে আল্লাহ পাক কতটা সুন্দর করে একটা পৃথিবী তৈরি করে রাখছে। আমরা হয়তো এই বিভিন্ন দেশে হয়তো ঘুরি না অথবা ভ্রমণ করি না বিধায় হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু আপনারা দেখবেন যে ওই জায়গাটাতে যদি আমরা যাইতে পারি আর একটু সামনের দিকে হয়তো গেলে আরেকটু মানে আরও একটা মানে সুন্দর জায়গা দেখা যায়। লইলে আপনি যদি ভাবি যে আরেকটু সামনে গেলে আরেকটা সুন্দর জায়গা, এরকমভাবে আপনারা যদি এক স্থান থেকে আরেকটা জায়গায় পরিবর্তন হন তাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর আসলে একটা দেশ হইতে পারে। এরকমভাবে যে আসলে আমি জাপান যে আসি বিদায় যে জাপানটা সুন্দর এমন না বিষয়টা, আসলে জাপান থেকে আরও অন্য অন্য দেশ আছে যে সবগুলা দেশ হয়তো আরও সুন্দর, যেমন মধ্যপ্রাচ্যের দেশ আছে, তারপরে ইউরোপ দেশ আছে। আমি বলি কি যে যদি এরকম কেউ সুযোগ থাকে আপনারা আসলে কাজের ফাঁকে বের হয়ে যান, বের হইলে আসলে বুঝতে পারবেন যে একটা দেশ আসলে কতটা সুন্দর হইতে পারে। এই জায়গাটা দাঁড়ানোর পরে যে আসলে কি পরিমাণ শান্তি লাগতাছে আসলে বইলা বোঝানো সম্ভব না। হয়তো আসলে আমাদের আল্লাহ পাক রিজিকে দিছে বিদায় অথবা সেরকম একটা যে স্পটে নিয়ে আসতে পারছে, হয়তো চেষ্টা করলে আমরা আসলে অনেক ভালো ভালো জায়গায় যাইতে পারি, এটা সত্যি কথা। আমিও আমাদের আসলে অনেক ফ্রেন্ড সার্কেল, তারপরে আমার অনেক ভাই আছে যারা আসলে জাপানে আসার জন্য বাংলাদেশ থেকে অনেক দিন পর্যন্ত আসলে অনেক কষ্ট করতেছে। আমি তাদেরকে আসলে সবসময় একটা কথাই বলি যে আপনারা একটু কষ্ট করেন, একটু কষ্ট করলে যদি আসতে পারেন তাহলে আসলে যে কাজ তো আছেই, মানে টাকা তো ইনকাম করতে পারবেনই, পাশাপাশি এরকম যে সুন্দর জায়গাগুলা এগুলো আসলে উপভোগ করতে পারবেন। লাইফটা আসলে যে ছোট্ট জীবন হইলো যে আপনার ছোট জীবনটা ভালোভাবে উপভোগ করতে পারবেন, এটা সত্যি কথা। এই দেশে যদি একবার আসতে পারেন। হ্যাঁ, যারা পড়াশোনা করতে আসেন হয়তো একটা সাময়িক সময়ের জন্য পড়াশোনা করবেন, তারপরে হয়তো ভালো একটা জায়গা এরকম ঘুরতে পারবেন। হ্যাঁ, তো আমি বলবো যে যারাই আসেন যে একটু লাইগা থাকেন আপনারা, একটু কষ্ট করলে এই যে এই সুন্দর সুন্দর স্পটগুলোতে অথবা জায়গাগুলোতে আপনারা ঘুরতে পারবেন।
যে এই জায়গাটায় আসলে আসলে কি পরিমাণ যে শান্তি, এটা আসলে আমি হয়তো আপনারা বুঝাইতে পারবো না, কিন্তু বাট শান্তি এটা নিশ্চিত। আর বিশেষ করে এই জায়গাটার মধ্যে এই জিনিসটা দেখার পরে, এই জায়গাটা দাঁড়ানোর পরে আসলে বোঝা যায় যে আমি মনে চেষ্টা করলে একটু উপরে উঠছে, আরেকটু উপরে উঠতে পারবো, আরেকটু উপরে উঠতে পারবো, এরকমভাবে আমার মনে হয়। তো আমি সবাইকে বলবো যে আপনারা যখনই আসলে পড়াশোনা করেন যে একটু একটু বেশি করার চেষ্টা করেন। সবাই আসলে আমি এই উৎসাহটা দিই যে চেষ্টা করলে আসলে আসতে পারবেন। হ্যাঁ, তো এই ভিডিওটা এনে পর্যন্ত, ভালো থাকবেন আপনারা। আল্লাহ।